আসসালামু আলাইকুম। আমাদের বাসা টাঙ্গাইলি। আমার ছোট বোনের কালকে রাত্রে আড়াইটার দিকে ব্যথা উঠছে। পরে আমরা ডেলিভারি করার জন্য অনেক হসপিটাল দেখছি, খোলা পাই নাই। পরে বুড়োতে খোলা ছিল, সেখানে নিয়ে আসছি। পরে এখানে আনার পর ওনারা ভালো চিকিৎসা দিছে, নার্স আর কি ভিতরে নিয়ে যায়, ওনাকে স্যালাইন ট্যালাইন দিয়ে নর্মালি বাচ্চা হয়েছি, মানে তাতে আমরা খুশি। এখানকার এটা পরিবেশটা খুবই ভালো। এখানে মানে যে নর্মালে হয় এটা আমরা ভাবতেই পারি নাই যে নর্মালে হয়েছে এরকম। আর এইটাই আর কি, এখানে সেবাটা ভালো, বাচ্চাও সুস্থ আছে, মাও সুস্থ আছে, বাচ্চার কোনো সমস্যা নাই, আইসিইউতে নিতে হয় নাই। এখানকার কেবিনগুলো পরিষ্কার, টয়লেট সব কিছু, নার্সদের ডাকলেই ওনারা আসে, ওনারা সেবা খুব ভালো দিতেছে। এখানে নর্মালি ডেলিভারি করা হয়, আপনারা চাইলে এখানে নর্মালি ডেলিভারি করার জন্য আসতে পারেন। বুড়ো হাসপাতালটা অনেক ভালো, বুড়ো হাসপাতালকে অনেক ধন্যবাদ।